পয়লা জানুয়ারি থেকে দেশ জুড়ে রেশন বন্ধ আন্দোলনে নামছেন রেশন ডিলাররা। সারা দেশের সঙ্গে কাছাড় জেলার রেশন ডিলাররাও যোগ দিচ্ছেন আন্দোলনে। আগামী 1 জানুয়ারি থেকে ন্যায্য মূল্যের সামগ্রী বিতরণ বন্ধ রেখে দেশ জুড়ে রেশন বন্ধ আন্দোলনে নামছেন সারা দেশের কয়েক লক্ষ সরকারি অনুমোদনপ্রাপ্ত ন্যায্য মূল্যের দোকানি অর্থাৎ রেশন ডিলার। আর সঙ্গে সঙ্গতি রেখে 1 জানুয়ারি থেকে ন্যায্য মূল্যের সামগ্রী বিতরণ বন্ধ রেখে আন্দোলনে যোগ দিচ্ছেন কাছাড় জেলার রেশন ডিলাররাও। মঙ্গলপুর বোয়ালি হাওয়ার সমবায় সমিতি কার্যালয়ে অনুষ্ঠিত কাছাড় জেলা রেশন ডিলার সমিতি, মঙ্গলপুর বোয়ালি হাওয়ার রেশন ডিলার সমিতির যৌথ সভা শেষে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তাদের এই সিদ্ধান্তের কথা জানান জেলা কমিটির সম্পাদক অজয় মোদক, সহ সভাপতি আলতাফ হোসেন মজুমদার। তারা বলেন, রেশন ডিলারদের ন্যূনতম 50,000 টাকা মাসোয়ারা সহ বিভিন্ন দাবিতে দেশ জুড়ে আন্দোলনে নেমেছেন রেশন ডিলাররা। 1 জানুয়ারি থেকে জেলার রেশন ডিলাররাও সামগ্রী বিতরণ বন্ধ থেকে আন্দোলনে যোগ দেবেন। এদিন আব্দুল ওয়াহাব লস্করের পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন জেলা কমিটির সহ সভাপতি শঙ্করলাল দাস, সদস্য ফারুক আহমেদ বড়ভূঁইয়া, সাজ্জাদুল ইসলাম লস্কর, আলম হোসেন লস্কর, শাহ আলম লস্কর প্রমুখ। Bureau report, news Abikol.
District committee থেকে আজকে মঙ্গলপুর বোয়ালি হাওর সোসাইটির এজেন্ট এবং সেই সাথে কিছু আমজুরঘাট সোসাইটি এবং ভুবন হিল সোসাইটির পক্ষ থেকে কিছু এজেন্ট এসে আজকে জমা হয়েছেন এই সভায়। আমাদেরকে নিমন্ত্রণ করেছিলেন, আমরা এসেছি। আমাদের দুঃখ দুর্দশা নিয়ে আমরা আলোচনা করেছি। 1 তারিখ থেকে যে রেশন বন্ধ কার্যসূচি হাতে নেওয়া হয়েছে, সেটাকে সফল করতে আমরা দীর্ঘ আলোচনা করি এবং লোকালি যে সমস্যাগুলো রয়েছে ওনাদের কাছ থেকে আমরা শুনেছি এবং তাদের সমস্যাগুলো আমরা বিচার বিবেচনা করে ডিস্ট্রিক্ট কমিটি থেকে পূর্ণ সহযোগিতা নিয়ে পদক্ষেপ গ্রহণ করব, তাদেরকে আশ্বাস দিয়েছি। আপনারা সবাই জানেন, ভারতীয় পুরা ন্যাশনাল লেভেলে যে আন্দোলন আমরা গড়ে তুলেছি, দীর্ঘদিন থেকে বাদ প্রতিবাদ জানানো সত্ত্বেও আমাদেরকে কোনো আমলে নেওয়া হয়নি। তাছাড়া আমরা স্টেট লেভেলেও আন্দোলন করেছি। এই মুহূর্তে অন্তিম পর্যায়ে আমরা যখন পৌঁছেছি, 1 জানুয়ারি 2024 থেকে আমরা রেশন বন্ধ কার্যক্রম পালিত করতে যাচ্ছি। বর্তমানে আপনারা নিশ্চয়ই অবগত আছেন, রাজ্য সরকার আমাদেরকে নিয়ে সভা করেছে এবং আশ্বাস দিয়েছে এবং সেই আশ্বাস অনুযায়ী আমরা স্টেট কমিটির পদক্ষেপ অনুযায়ী চলব এবং যদি স্টেট কমিটি আবার গাফিলতি করে আমাদেরকে ভাঁওতাবাজি করে, তাহলে আরও দৃঢ় পদক্ষেপ নেওয়ার অঙ্গীকার করেছি। আমি আশা করি আমাদের এই আন্দোলনের সবাই যেভাবে একজোট রয়েছে, আমরা সফল হব নিশ্চয়ই। আগামীতে আমাদের আন্দোলন সাকসেস হোক। ধন্যবাদ।
কয়দিন চলবে আন্দোলন?
আমাদের আন্দোলন অনিশ্চিতকালীন, কারণ আমাদের দাবির মধ্যে স্টেট ওয়াইজ দাবি কিছু ডিফারেন্স হলেও মুখ্য দাবি যে দু তিন চারটি রয়েছে সেটা কমন। যেমন আমাদেরকে কেন্দ্রীয় তরফে যা দাবি জানানো হয়েছে যে 50,000 টাকা স্যালারি দিতে হবে এবং হ্যান্ড শর্টেজ যেটা 1 কিলো করে পার কুইন্টালে দিতে হবে, আমাদের কমিশন বৃদ্ধি করতে হবে, আমাদের সিকিউরিটি দিতে হবে এবং স্টেট ওয়াইজে কিছু ডিফারেন্স আছে যেগুলা আলাদা আলাদা স্টেটে আলাদা আলাদা হবে। এই মুখ্য দাবিগুলো আমাদের যতদিন না সরকার মেনে নিচ্ছে, ততদিন আমরা এই আন্দোলন চালিয়ে যাব এবং সময়ে সময়ে সাধারণ জনগণকেও আমরা অবগত করব। এবং সেই সাথে আমরা আশাবাদী এবং জনগণের কাছে অনুরোধ করছি, আপনারা আপনাদেরকে সহযোগিতা করুন, প্রত্যেক ডিলার ভাইদের সাহায্যে এগিয়ে আসুন, সহযোগিতা করুন, সমর্থন করুন। ধন্যবাদ। এখানে একটা কথা, আমরা স্টেট কমিটির তরফ থেকে যখন সরকারের সাথে আলোচনা হয় গতকালকে, ওনারা আশ্বাস দিয়েছেন উইদিন 15 ডেজ ইয়া 20 ডেজ ওনারা একটা অ্যাকশন নেবেন আমাদের স্বার্থে এবং আগামী।